তো আজকে সকালবেলা আমি উঠে বসে পড়েছি মেহেন্দি পড়তে। তোমরা সবাই জানো যে আমাদের বাড়িতে কালী পুজো হয়, সেটারই তোড়জোড় চলছে। তারপরে বাইরে গিয়ে দেখি দিদিও চলে এসেছে। এবারে তো ডোডোর প্রথম কালী পুজো। ঠাকুর চলে আসার পর আমি, সঞ্জনা, শুভম সবাই মিলে এখন প্যান্ডেলটাকে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। দিদিকে আলতা পরিয়ে দেওয়ার পর এখন আমরা দুজনেই চলে গেলাম রেডি হতে। আর আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানিও। যখনই বাইরে ভোগ বিতরণ করতে গেলাম তখন দেখলাম কাকু কাকিমাও চলে এসেছে। আগের বারে কিন্তু ভোগ বিতরণ করা হয়নি, কিন্তু দিদির এবারে ইচ্ছা ছিল যে মায়ের ভোগ সবাইকে খাওয়াবে, তাই যতটা পসিবল হয়েছে আমরা দেওয়ার চেষ্টা করেছি। পুজো শুরু হতে হতে তো অনেকটাই লেট হয়ে গেছে, তাই এখন আমরা বাজি ফাটিয়ে নিচ্ছি। যেহেতু আমি সিনথেটিকের একটু শাড়ি পরেছিলাম, তাই সবাই বারণ করছিল যে এই শাড়ি পরে বাজি ফাটাস না। আর দিদি বাজি ফাটাবে বলে জামাটাই চেঞ্জ করে চলে এসেছে নিজে। আমি ছোটবেলায় প্রচুর বাজি ফাটাতাম, কিন্তু এখন যত বড় হচ্ছি ততই কমে গেছে বাজি ফাটানো। আর এবছরে আমার দিদির ফেভারিট বাজি হলো এই পপ আপ বাজিগুলো। যাই হোক, বাজি ফাটানো কমপ্লিট করে আমরা এখন চলে এসেছি পুজোর দিকে, কারণ একশো আটটা প্রদীপ জ্বালানো হবে। আর তোমাদের কালী পুজো কার কেমন কাটলো আমাকে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানিও।